আসসালামু আলাইকুম। আজকে এই ইয়াররিংয়ের ডিজাইনটি করে দেখাবো। খুব সহজে এই কানের দুলগুলো তৈরি করা যায়, আর এই লকগুলো আপনারা সুতার দোকান অথবা কসমেটিকের দোকান থেকে পেয়ে যাবেন। এখানে 9 তার শেড সুতা নিয়েছি আর কাটা নিয়েছি 1.6 মিলিমিটার। কথা না বাড়িয়ে কাজ শুরু করি। এখানে আমি প্রথমে স্লিপ not করে নিচ্ছি। এরপর এখানে চেন করে নিচ্ছি, 6টি চেন করে নেব। এরপর প্রথমে যে চেনটি করেছিলাম সেই চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন করে নেব। এরপর একটি চেন করে নিচ্ছি। এই চেন একটি সিঙ্গেল ক্রোশি হিসেবে কাউন্ট করা হবে। এরপর যে গোল শেপ তৈরি হয়েছে এই গোল শেপের মধ্যে মোট 12টি সিঙ্গেল ক্রোশি করে নেব, অর্থাৎ একটি চেন সহ মোট 13টি সিঙ্গেল ক্রোশি এখানে কাউন্ট করা হবে। এখানে একটি চেন সহ মোট 6টি সিঙ্গেল ক্রোশি করেছি, আরও 7টি সিঙ্গেল ক্রোশি করে ফিরে আসছি। এখানে একটি চেন সহ মোট 13টি সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। এরপর এখানে চেন করে নিচ্ছি, মোট 5টি চেন করে নেব। এরপর প্রথমে যে চেনটি করেছিলাম সেই চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন করে নেব। এরপর যে সিঙ্গেল ক্রোশি রয়েছে সেই সিঙ্গেল ক্রোশির উপরে স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে পার করে নিলাম। পরবর্তী যে সিঙ্গেল ক্রোশি রয়েছে সেখানেও একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে পার করে নিলাম। এভাবে মোট 3টি সিঙ্গেল ক্রোশির উপরে সুতাটাকে পার করে নিলাম। এরপর এখানে 3টি চেন করে নিচ্ছি। এখানে 3টি চেন একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করা হবে। এরপর যে সিঙ্গেল ক্রোশিগুলো রয়েছে পরপর প্রত্যেকটি সিঙ্গেল ক্রোশির উপরে একটি করে ডাবল ক্রোশি করে নেব, অর্থাৎ 3টি চেন সহ মোট 7টি ডাবল ক্রোশি করে নিতে হবে প্রত্যেকটি স্টিচের উপরে।
এখানে 6টি ডাবল ক্রোশি হয়েছে। এরপর আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি, তাহলে এখানে 7টি ডাবল ক্রোশি করা হবে। এরপরে তিনটি স্টিচে কোনো কাজ করব না, কারণ দুই পাশে তিনটি স্টিচ ফাঁকা রাখতে হবে। এখানে সিঙ্গেল ক্রোশিগুলোর সংখ্যা হিসাব রেখে স্টিচগুলো তুলতে হবে। দুই পাশে তিনটি তিনটি করে 6টি স্টিচ ফাঁকা রেখেছি আর মাঝে 7টি ডাবল ক্রোশি স্টিচগুলো করেছি, এই মোট 13টি স্টিচ। এরপর এখানে তিনটি চেন করে নিচ্ছি, এই তিনটি চেন ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করা হবে। এরপর আরও একটি চেন করে নিলাম, এই চেন একটি স্পেস হিসেবে রাখবো। এরপর প্রতিটি স্টিচের উপরে একটি করে ডাবল ক্রোশি করব, মাঝে একটি করে চেন দিয়ে। এই যে একটি করে ডাবল ক্রোশি করলাম, এরপর একটি চেন করব, এরপর পরবর্তী যে স্টিচ রয়েছে তার উপরে একটি ডাবল ক্রোশি করব। এভাবে মোট 7টি ডাবল ক্রোশি করব, মাঝে একটি করে চেনের স্পেস রেখে। এখানে 6টি ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর একটি চেন করে নিচ্ছি। প্রথমে যে তিনটি চেন করেছিলাম নিচ থেকে গুনে উপরে 3 নাম্বার চেনের মধ্যে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর এখানে তিনটি চেন করে নেব। এই তিনটি চেন একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করা হবে। এরপর আরও দুইটি চেন করে নিচ্ছি, এটি স্পেস হিসেবে থাকবে। এরপর প্যাটার্নটাকে ঘুরে নিলাম। এবার প্রত্যেকটি ডাবল ক্রোশির উপরে একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। এরপর এখানে দুইটি চেন করে নিচ্ছি, তার পরবর্তী স্টিচের উপরে ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে দুইটি চেনের গ্যাপ রেখে প্রত্যেকটি ডাবল ক্রোশির উপরে একটি করে ডাবল ক্রোশি করে নেব। এখানে দুইটি চেনের গ্যাপ রেখে প্রতিটি স্টিচের উপরে একটি করে ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর লাস্ট স্টিচটি করে নেব, নিচ থেকে গুনে উপরে 3 নাম্বার চেনের মধ্যে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখানে মোট 7টি ডাবল ক্রোশি হবে। এরপর এখানে তিনটি চেন করে নিচ্ছি, এই তিনটি চেন একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করা হবে। এরপর প্যাটার্নটাকে ঘুরিয়ে নিয়ে এই যে দুইটি চেনের যে গ্যাপ রয়েছে এই গ্যাপের মধ্যে আরও তিনটি ডাবল ক্রোশি করে নেব। এখানে তিনটি চেন সহ মোট 4টি ডাবল ক্রোশি করে নিতে হবে।
প্রত্যেকটি ফাঁকা স্পেসে অর্থাৎ দুইটি যে চেনের ফাঁকা স্পেস রয়েছে সেই স্পেসগুলোর মধ্যে মোট 4টি করে ডাবল ক্রুশি করে নিতে হবে। অর্থাৎ প্রত্যেকটি দুইটি চেনের গ্যাপের যে ফাঁকা স্পেসগুলো রয়েছে এখানে 4টি করে ডাবল ক্রুশি করে নিতে হবে। একইভাবে প্রত্যেকটি ঘর সম্পূর্ণ করে ফিরে আসছি। প্রত্যেকটি ফাঁকা স্পেসে 4টি করে ডাবল ক্রুশি করে নিয়েছি। এরপর প্যাটার্নটাকে ঘুরিয়ে নিয়ে 2 নাম্বার যে ডাবল ক্রুশি রয়েছে সেখানে সুতাটাকে পার করে নিতে হবে। স্লিপ স্টিচ দিয়ে এখানে সুতাটাকে পার করে নিচ্ছি। পরবর্তী যে স্টিচ রয়েছে সেখানেও একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে পার করে নেব। এভাবে মোট 4টি স্টিচের উপরে সুতাটাকে স্লিপ স্টিচ দিয়ে পার করে নেব। এরপর যে একটি ফাঁকা স্পেস রয়েছে সে ফাঁকা স্পেসের মধ্যে এই যে দেখুন ঠিক এই জায়গায় অর্থাৎ 4টি ডাবল ক্রুশির মাঝখানে যে স্পেস রয়েছে সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে পার করে নিলাম। এরপর এখানে 3টি চেন করে নিচ্ছি। এই যে স্পেসটা রয়েছে ডাবল ক্রুশির নিচে যে ডাবল ক্রুশির রয়েছে তার সোজা উপরের দিকে একটি ফাঁকা স্পেস রয়েছে। 4টি ডাবল ক্রুশির পর এখানে মোট 4টি ডাবল ক্রুশি করে নেব। এরপর একটি চেন করে নেব। তারপর 4টি স্টিচ বাদ দিয়ে অর্থাৎ 4টি ডাবল ক্রুশি বাদ দিয়ে মাঝে যে একটি ফাঁকা স্পেস রয়েছে সেখানে এই ফাঁকা স্পেসের মধ্যে 4টি ডাবল ক্রুশি করে নেব। একটি করে চেন আর প্রত্যেকটি ফাঁকা স্পেসে অর্থাৎ 4টি ডাবল ক্রুশির পর যে একটি ফাঁকা স্পেস রয়েছে এগুলোর মধ্যে 4টি করে ডাবল ক্রুশি করে নেব। এরপর রাউন্ডগুলো আমাদের কমে আসবে, এই পর্যন্ত করে ফিরে আসছি। 4টি করে ডাবল ক্রুশি বাদ দিয়ে একই স্পেসের মধ্যে 4টি করে ডাবল ক্রুশি করেছি একটি চেনের স্পেস রেখে। এরপর প্যাটার্নটাকে ঘুরিয়ে নিয়ে এই 4টি ডাবল ক্রুশির উপরে একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে পার করে নিয়ে যাব, যেখানে একটি চেনের স্পেস রেখেছি ঠিক সেই জায়গায়।
কারণ প্রথমে 4টি ডাবল ক্রোশি আমাকে বাদ দিয়ে এই মাঝে যে একটি চেন স্পেস রয়েছে এই স্পেসগুলোর মধ্যেই কাজ করতে হবে। একইভাবে একটি চেনের স্পেসে সুতাটাকে স্লিপ স্টিচ দিয়ে পার করে নিলাম। এরপর এখানে 3টি চেন করব। 3টি চেন করে একই স্পেসের মধ্যে আরও 3টি ডাবল ক্রোশি করব, অর্থাৎ একই স্পেসের মধ্যে 4টি করে ডাবল ক্রোশি করে নেব। প্রথমে 4টি ডাবল ক্রোশি বাদ দিয়েছি, শেষেও 4টি ডাবল ক্রোশি বাদ দিব। সেমভাবে যেভাবে নিচে করে আসলাম ঠিক সেইভাবে করে নেব। এরপর একটি চেন দিলাম। প্রত্যেকটি ফাঁকা চেনের একটি স্পেস রেখেছি, এই স্পেসগুলোর মধ্যে 4টি করে ডাবল ক্রোশি করে নেব। এই পর্যন্ত 4টি ডাবল ক্রোশি করে নেব, মাঝে একটি চেনের স্পেস রেখে। প্রত্যেকটি ফাঁকা স্পেসে 4টি করে ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর প্যাটার্নটাকে ঘুরিয়ে নিয়ে সেমভাবে প্রথম ডাবল ক্রোশিটি বাদ দিয়ে দ্বিতীয় ডাবল ক্রোশি থেকে একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে পার করে নিলাম। সুতাটাকে স্লিপ স্টিচ দিয়ে পার করে নেব। যেখানে একটি চেন করেছি সেই একটি চেনের মধ্যে সুতাটাকে স্লিপ স্টিচ দিয়ে পার করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এই যে একটি চেনের স্পেসে সুতাটাকে পার করে নিলাম। ঠিক একইভাবে 3টি চেন করে এর মধ্যে 4টি ডাবল ক্রোশি করে নেব। প্রথম স্পেসে 4টি ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর আরও 2টি স্পেস রয়েছে একটি চেনের, এই স্পেসগুলোর মধ্যে 4টি করে ডাবল ক্রোশি করে নেব। একটি চেন করে প্রত্যেকটি স্পেসের মধ্যে 4টি করে ডাবল ক্রোশি করে নেব। একইভাবে লাইনটি কমপ্লিট করে নিয়েছি। এরপর যে 4টি ডাবল ক্রোশি রয়েছে দ্বিতীয় ডাবল ক্রোশি থেকে শুরু করে স্লিপ স্টিচ দিয়ে এখানে সুতাটাকে মাঝে পার করে নেব। একটি চেনের দুটি স্পেস রয়েছে, একইভাবে দুটি স্পেসের মধ্যে 4টি ডাবল ক্রোশি করে ফিরে আসছি। দুইটি স্পেসে 4টি করে ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর প্যাটার্নটাকে ঘুরিয়ে নিয়ে সেমভাবে সুতাটাকে পার করে নেব। দেখুন কিভাবে করে নিচ্ছি। এখন শুধু একটি স্পেস রয়েছে, এই একটি স্পেসের মধ্যে 4টি ডাবল ক্রোশি করে নেব। এই রাউন্ডটি আমার শেষ রাউন্ড। এরপর 3টি চেন করে নিচ্ছি। একই স্পেসে আরও 3টি ডাবল ক্রোশি করে নেব, অর্থাৎ 3টি চেন সহ মোট 4টি ডাবল ক্রোশি এখানে করে নিতে হবে। এরপর একটি চেন করে এখানে সুতাটাকে কেটে নেব। তৈরি করে ফেললাম একটি স্টাইলিস্ট ইয়াররিং। আপনারা সহজে এটি দেখে তৈরি করে নিতে পারবেন। আর এই সুতাগুলোকে শক্ত করে টেনে এই বাড়তি সুতাগুলোকে কেটে ফেলবেন। আর নিচে যে সুতাটি রয়েছে সেটা হাইড করে দিবেন। কিভাবে হাইড করে দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। ভিতর দিয়ে এমনভাবে হাইড করে দিবেন যেন বোঝা না যায়।
দেখুন আমি কিভাবে হাইড করে দিচ্ছি। সম্পূর্ণ সুতাটা ভিতর দিয়ে হাইড করে দেবেন। আর এই ইয়াররিংয়ের লকগুলো আপনারা সুতার দোকান অথবা কসমেটিকের দোকান থেকেই পেয়ে যাবেন। প্রথমে যে 5টি চেন করেছিলাম সে 5টি চেনের মধ্যে লকটিকে ঢুকে দিয়ে একটু শক্ত করে চেপে দিবেন। আপনাদের কাছে শক্ত কিছু থাকলে শক্ত কিছু দিয়ে প্লাস দিয়ে, ছোট প্লাস দিয়ে চেপে দিতে পারবেন, তাহলে এটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর নতুন নতুন ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।